বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে কিন্তু রড এবং সিমেন্টের দাম অনেকটাই কমে গিয়েছে।
বন্ধুরা অনেকেই তো আছেন প্রবাস জীবন ক্ষেত্রে মাথার ঘাম পায়ে ফেলে শখের একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, এক কথায় স্বপ্নের মতো একটি পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন, তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে। বন্ধুরা বর্তমানে কিন্তু এখনো রড সিমেন্টের দাম অনেকটাই কমে বিক্রি হচ্ছে। কিন্তু আপনারা কি জানেন 2026 সালে যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি নির্বাচিত সরকার আসে তাহলে কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নিবে, তখনই কিন্তু রড এবং সিমেন্টের চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লেই দামও কিন্তু অটোমেটিকলি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দেবো বর্তমানে রড এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে। প্রথমেই জানিয়ে দেবো রডের দাম, তারপরেই জানিয়ে দিব সিমেন্টের দাম। রডের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা আমাদেরকে মনে রাখতে হবে, আজকে যে ঘরটি আপনি নির্মাণ করছেন সেই ঘরে শুধু কিন্তু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। রডকে কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলা হয় রিইনফোর্সমেন্ট, সোজা ভাষায় এটিকে অনেকেই ভবনের হাড় বা বোন বলে থাকে। সেজন্য সেই হাড় হতে হবে শক্ত, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বাংলাদেশে সব কোম্পানির রডের দাম যেমন এক নয়, সেজন্য সব কোম্পানির রডও কিন্তু একই মানের নয়। বন্ধুরা অবশ্যই ভালো এবং মন্দ রয়েছে। আজকে আমি আপনাদেরকে যেসব কোম্পানির রডের দাম জানাবো প্রত্যেকটা রড কোম্পানি BSTI অনুমোদিত এবং ISO certified. প্রথমেই জানিয়ে দিচ্ছি জিপিএইচ ইস্পাত। বন্ধুরা জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড। বর্তমানে জিপিএইচ এর বাজার দর 81,500 টাকা প্রতি টন, প্রতি কেজি 81 টাকা 50 পয়সা। তারপরেই রয়েছে বাইজিদ স্টিল, প্রতি টনের মূল্য 80,000 টাকা, প্রতি কেজি 80 টাকা। তারপরেই রয়েছে আকিজ ইস্পাত, খুবই ভালো মানের রড। বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দর 81,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 81 টাকা। তারপরেই রয়েছে আনোয়ার ইস্পাত। আনোয়ার ইস্পাতের বাজার দর বর্তমানে 81,500 টাকা প্রতি টন, প্রতি কেজি 81 টাকা 50 পয়সা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা। BSSRM still প্রতি টনের মূল্য 79,500 টাকা। KSRM still প্রতি টনের মূল্য 81,000 টাকা, প্রতি কেজি 81 টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য 79,500 টাকা, প্রতি কেজি 79 টাকা 50 পয়সা। ASBRM still প্রতি টনের মূল্য 78,000 টাকা। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য 77,000 টাকা, প্রতি কেজি 77 টাকা। CSRM still প্রতি টনের মূল্য 78,000 টাকা, প্রতি কেজি 78 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা, প্রতি কেজি 80 টাকা। রানী স্টিল প্রতি টনের মূল্য 79,000 টাকা, প্রতি কেজি 79 টাকা। তারপরে রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড বর্তমান বাজার মূল্য 82,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 82 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি BSRM rod. BSRM এর বর্তমান বাজার মূল্য 83,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 83 টাকা। বন্ধুরা, এই সকল কোম্পানির রড ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 77,000 টাকা থেকে শুরু করে 83,000 টাকার মধ্যে। স্থানভেদে কিন্তু রডের দাম কম বেশি হতে পারে। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে।
প্রথমেই জানিয়ে দিচ্ছি scan cement. Scan cement খুবই ভালো মানের। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর 550 টাকা প্রতি বস্তা। শাহ প্রাইম বর্তমানে 515 টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল বর্তমানে 525 টাকা প্রতি বস্তা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 525 টাকা। ঢালাই সিমেন্ট বর্তমানে 520 টাকা। প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো। বর্তমানে প্রিমিয়ার সিমেন্টের বাজার দর 520 টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য 525 টাকা। সেভেন হট সিমেন্ট প্রতি বস্তার মূল্য 495 টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য 505 টাকা। আল্ট্রাটেক সিমেন্ট প্রতি বস্তার মূল্য 560 টাকা। হোলসিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য 555 টাকা। তারপরেই রয়েছে আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য 520 টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। মীর সিমেন্ট প্রতি বস্তার মূল্য 520 টাকা। আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য 525 টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য 530 টাকা। আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য 520 টাকা। সুপার কিট সিমেন্ট বর্তমান বাজার মূল্য 540 টাকা।
রবি সিমেন্ট প্রতি বস্তার মূল্য 530 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম 495 টাকা থেকে শুরু করে 560 টাকার মধ্যে। তো বন্ধুরা, স্থানভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে, কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।